বিনের পুতার। এই চাচা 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 ধরি ফেলেন, ধরেন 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 ধরেন, এ ওনার ধরেন ওনার ধরেন, এ ওনার ধরিয়ে আনেন। দর্শক, আসলে এখানে কিন্তু মাছ মারা আসলে অনেকটা রিস্কের ব্যাপার। এই স্রোতে যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু তাকে বাঁচা বাঁচানো খুব কঠিন হয়ে যাবে। দর্শক, একটু আগে কিন্তু এক ভাই কিন্তু পড়ে গিয়েছিল। আসলে এই যে পানির যে ঘোল আপনাদের দেখাচ্ছি, এই ঘোলের মধ্যে কিন্তু কেউ যদি পড়ে যায় নিশ্চিতভাবে কিন্তু তার জীবনহানি ঘটার আশঙ্কা রয়েছে।